অনেক তো বিভিন্ন ধরনের ফলের জেলি খেয়েছেন, দেখুন তো আপনারা এই জেলিটা কখনো খেয়েছেন কিনা। আমার কাছে মনে হচ্ছে যে বেশিরভাগ মানুষই এই জেলিটা কখনো বানিয়ে খায়নি। কমলা, মালটা, জলপাই, আমড়া এবং কাঁচা আমের বিভিন্ন ধরনের জেলি হয়ে থাকে, কিন্তু আমার মনে হয় কামরাঙ্গা দিয়ে এই জেলিটা আমরা কেউই কখনো বানিয়ে দেখিনি। আমি আজকে সম্পূর্ণ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি।
কোনো প্রকার জেলাটিন অথবা আগার আগার ছাড়াই আজকে এই কামরাঙা জেলটা আমি তৈরি করব। এরকম একটা টক মিষ্টি জেলি থাকলে সকালবেলা নাস্তার জন্য আর কোনো চিন্তাই করতে হবে না।
এভাবে কামরাঙ্গা দিয়ে জেলি বানিয়ে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এই জেলিটা কিন্তু খুবই মজাদার এবং খুবই সুস্বাদু হয়েছিল। বাজার থেকে চড়া দামে জেলি না কিনে বাসায় কিন্তু মাত্র দুইটা উপকরণ দিয়ে আপনারা কিন্তু এই জেলিটা খুব সহজে তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপি দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. এখানে আমি কিছু কামরাঙ্গা নিয়ে নিলাম। কামরাঙ্গাগুলো মোটামুটি কাঁচা এবং পাকার মাঝামাঝি অবস্থায় আছে। তো এগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের কামরাঙ্গা। তো আমার কাছে মনে হলো যে এর কিছুদিন আগে আমি কাঁচা আম দিয়ে জেলি বানিয়েছিলাম, ওইটাও খুবই টেস্টি হয়েছিল। জলপাই দিয়ে জেলি বানিয়েছিলাম, তো কেন না কামরাঙ্গা দিয়েও জেলি বানিয়ে ট্রাই করে দেখি। তো অ্যাকচুয়ালি এটা যে এত মজাদার হবে আমি কখনোই ভাবতে পারিনি যে এটা এতটা টেস্টি হবে। তো এখানে আমি কিছু কামরাঙ্গা নিয়ে নিলাম, সেগুলোকে ভালো মতো একটু পরিষ্কার করে উপর থেকে এটাকে খোসার সাইডের যে অংশটা আছে সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে পিস পিস করে কেটে নিব। কামরাঙ্গাগুলো আমি একটা কড়াইতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি মোটামুটি 2 কাপের মতো পানি ব্যবহার করেছি, কামরাঙ্গাগুলো যাতে সিদ্ধ হতে পারে এরকম একটা আন্দাজ করে আপনারা পানি দিয়ে দিবেন। তারপর এগুলোকে কিছুক্ষণ সময়ের জন্য জাল করে নিব। যখন কামরাঙ্গাগুলোর রং পরিবর্তন হয়ে আসবে, মানে কিছুটা লালচে লালচে বা ব্রাউন কালার চলে আসবে, কামরাঙ্গাগুলো যখন লালচে একটা কালার চলে আসবে এবং আপনি কিন্তু কামরাঙ্গাগুলো দেখেই বুঝতে পারবেন যে এগুলোর কালারও চেঞ্জ হয়ে গিয়েছে এবং মোটামুটি এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটা স্ট্রেনারের মাধ্যমে কিছুটা ছেঁকে নিচ্ছি যাতে করে কামরাঙ্গার এই জুসটা বের হয়ে আসে। এখন আমি এই জুসটাকে মেপে নিচ্ছি। আমার এখানে 1 কাপ থেকে সামান্য একটু বেশি জুস হয়েছিল, তাই আমি কড়াইতে 1 কাপ থেকে সামান্য একটু বেশি জুস আমি দিয়ে দিলাম। আর এখানে চিনিও দিয়ে দিতে হবে সম পরিমাণ। মানে আপনি যদি 1 কাপ জুস নিয়ে জেলি তৈরি করেন তাহলে আপনাকে এখানে 1 কাপের মতো চিনি ব্যবহার করতে হবে। তা আমি এখানে 1 কাপ চিনি এবং এক কাপ কামরাঙ্গার জুস দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে জাল করে নেব মিডিয়াম হিটে, খুব বেশি হিট করা যাবে না।
এইখানে এইটুকু কামরাঙ্গার জুসের জন্য এই পরিমাণ চিনিটা একদম পারফেক্ট আছে। মানে 1 কাপ কামরাঙ্গার জুসের জন্য 1 কাপ চিনি এই পরিমাণটা দিলে একদম ঠিক হবে, এর থেকে বেশি দিতে যাবেন না। যেহেতু কামরাঙ্গাগুলো কিছুটা মিষ্টি, পরে আবার বেশি মানে জেলিটা বেশি মিষ্টি হয়ে যাবে।
যখন ভালো মতো বলক চলে আসবে এখানে আমি দিয়ে দিব সামান্য একটু গ্রিন ফুড কালার। এটা অপশনাল, এটা আমি শুধুমাত্র সুন্দর দেখানোর জন্য করছি, যেহেতু জেলিগুলো একটু রঙিন হয়ে থাকে। আপনারা চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারেন বা অন্য কোনো ফুড কালারও ব্যবহার করতে পারেন।
তো আমি এটাকে নেড়ে চেড়ে কিছু জাল করে নিচ্ছি। এটা পরে একটু ফেনা ফেনা তৈরি হতে পারে, তো এটা কোনো সমস্যা নয়। তো এখন আমি এখানে দিয়ে দিব ভিনেগার 1 থেকে 1.5 চামচের মতো। আপনারা যদি ভিনেগার না দিতে পারেন তাহলে লেবুর একটা স্লাইস দিয়ে দিতে পারেন, অথবা এখানে সামান্য লেবুর রস দিতে পারেন। এতে করে কিন্তু এটা আর ক্যারামেলের মতো শক্ত হয়ে যাবে না এবং অনেকদিন পর্যন্ত আপনি এটাকে সংরক্ষণ করে তারপর রাখতে পারবেন। তো আমি এখানে একটা বাটিতে সামান্য একটু পানি নিয়ে দেখে নিচ্ছি যে এটা মোটামুটি ঘন হয়েছে কিনা। তো যেহেতু এটা কিছুটা ঘন হয়েছে এবং হাত দিলে একটু দলা দলা পাকিয়ে যাচ্ছে, তো এখন আমি এটাকে নামিয়ে নেব। আপনারা সবসময় খেয়াল করবেন বা চিনি এবং কামরাঙ্গার জুসের এই মিশ্রণটা এটা যেন একেবারে ঘন হয়ে না যায়, তাহলে কিন্তু পরবর্তীতে ক্যারামেলের মতো শক্ত হয়ে যেতে পারে। এখন আমি এটাকে একটা পাত্রে কিছুটা ঠান্ডা করে একটা পাত্রে নিয়ে নেব। যে পাত্রে আমি জেলটা সেট করতে চাচ্ছি সেই পাত্রটা আমি আগে থেকে পরিষ্কার করে তারপর এই পাত্রে আমি জেলটা নিয়ে নিব।
যেহেতু এই জেলিটাকে আমি ১ বছর ধরে সংরক্ষণ করব, তাই কাচের পাত্র নিলে ভালো হবে।
এখন এই জেলিটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিয়ে দিব। যেহেতু এখন শীতকাল, তো খুব একটা এটা ফ্রিজে রাখার একদমই দরকার নেই। মোটামুটি 2-3 ঘন্টা পরে এটা এমনিতেই সেট হয়ে যাবে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যেটা সেট হয়ে গিয়েছে। তো এখন যদি আপনাদের মনে হয় উপরে ফেনা ফেনা ভাব আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে যখন জেলিটাকে পাত্রে ঢাকবেন তখন কিন্তু স্ট্রেনারের মাধ্যমে উপর থেকে ফেনা জিনিসটা, ফোম জিনিসটাকে ছেঁকে নিতে পারেন, তাহলে উপরে এরকম ফেনা ফেনা বা ফোম তৈরি হবে না। এই তো আমি একটা ব্রেড নিয়ে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ জেলিটা খুব সুন্দর মতোই জমে গিয়েছে এবং এটার টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। অনেকটা কাঁচা আমের যে জেলিটা আছে অনেকটা সেরকম টেস্ট আমার কাছে লেগেছে। আর এরকম কামরাঙ্গা তো আমাদের হাতের নাগালে খুব সহজেই পাওয়া যায়। আমরা অনেক সময় সকালবেলা ব্রেডের জেলি দিয়ে সকালে নাস্তাটা করে থাকি, তো সেক্ষেত্রে যদি বাসায় বানানো এরকম একটা হোমমেড জেলি আপনার হাতের কাছে থাকে, তাহলে আর বাজার থেকে আপনার কড়া দামে জেলিগুলো কিনতে হবে না এবং এটা টেস্ট কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজাদার। আশা করি আপনারা এটা বাসায় বানিয়ে দেখবেন। তো আশা করছি আমার এই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।